প্রশাসনের উদ্যোগে বৈঠক পুলিশ প্রশাসন ট্রাফিক পৌরপ্রধান সহ এনজ কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে মালদা জেলার প্রশাসনিক ভবনে বৈঠক করেন জেলা শাসক नितिन सिंघानिया পথচলতি মানুষ সহ যানবাহন চলাচলে দুর্ঘটনা রুকতে জেলা প্রশাসনের উদ্যোগে বৈঠক পুলিশ প্রশাসন ট্রাফিক পৌর প্রধান সহ এনএইচ কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে মালদা জেলা প্রশাসনিক ভবনে বৈঠক করেন জেলাশাসক নিতিন সিংহানিয়া এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক পিজু সালুম খে ট্রাফিক ডিএসপি সুনীল গুরুং ট্রাফিক আইসি আশিস কুন্ডু ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য আধিকারিকরা পথচলতি মানুষ যাতে সঠিকভাবে পথে চলাচল করতে পারে এবং যানবাহন চালক যাতে ট্রাফিকের সমস্ত রকম আইন মেনে যানবাহন চালায় সেই সমস্ত বিষয় এদিনের বৈঠকে আলোচনা করা হয় বলে জানা গিয়েছে বুঝি স্যার যে কি নিয়ে মিটিং হলো এবং কি কি বিষয় উপরে জোর দেওয়া হলো আমাদের প্রত্যেক মাসে রোড সেফটি মিটিং হয় মান্সুলি তার কিছু রাস্তা আছে যেখানে ট্রাফিক কনজিশন বাড়ছে সেটা বাইরেই আমরা রেডি করে পাঠাতে চলেছে প্লাস আমাদের নতুন রাস্তাগুলো আরও একটা প্ল্যান করা হয়েছে যাতে ওভারঅল ট্রাফিক কন্ডিশন সেটা কমে যায় এনএচ অথরিটিস ছিল কিছু ওখানে আমাদের কালিয়া চকে যে কনজেশন হয়েছে সেটাকে কী করে রিজলভ করা যায় যেটা নিয়ে সিদ্ধান্ত হয়েছে বিভিন্ন প্লাস আমাদের টাউন্সগুলো আছে সেখানে আপনার পার্কিং জোনস করা নিয়েও কিছু সিদ্ধান্তগুলো প্ল্যানিং হয়েছে ওভারঅল ট্রাফি meu